দেখো দেখো দ্বিতীয় অঙ্কে কি বলেছে, দ্বিতীয় অঙ্কে বলেছে x square equal to six x, x square equal to six x আমাদের দেওয়া আছে। এই বীজদ্বয়ের, এই যে বীজদ্বয়, এর এই সমীকরণের বীজদ্বয় দুটো বের করতে হবে। তো এটা খুবই সোজা অঙ্ক, তোমরাও পারবে। তো দেখো এই সিক্স এক্সটাকে এ পাশে নিয়ে আসলাম, ইকুয়াল টু জিরো লেখা যায়। দেখো এই উভয় পক্ষে এক্স আছে, এক্সটাকে কমন নিয়ে নেবো, তাহলে কি লিখতে পারি, x minus six equal to zero. ঠিক আমরা জানি দুটো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে এক একটা অবশ্যই জিরো হবে। সেটা আমরা একটু লিখে নিয়ে আমরা ইকুয়াল টু লিখে দেবো, এক্স ইকুয়াল টু একটা জিরো আর একটা কি x minus six equal to যদি জিরো হয় তাহলে এক্স সমান সমান কত হবে ছয়। তাহলে দেখো দুটো বীজ বেরোলো, তাহলে এক্স এর দুটো বীজ কি না একটা জিরো আর একটা ছয়। তাহলে অপশানে কত কোথায় আছে, সি, অপশান সি হচ্ছে আমাদের এখানে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো।